যুবক ভাইদের জন্য ক্রাশ করা সেই গানটি, যে মেয়েটি আমার যুবক ভাইদের জীবনটা নষ্ট করে দিল, আজকে তাদের বিরুদ্ধে গান হবে। যে মেয়েটি আমার যুবক ভাইদের জীবনটাকে নষ্ট করে দিয়েছে তাদের বিরুদ্ধে হবে। তো ঠিক আছে, চিত্রনায়ক ওমর সানি প্রেমগীত ছবিতে কিভাবে ডায়লগ দিয়েছিল, কেউ শব্দ করবো না, শুনুন চিত্রনায়ক ওমর সানি কিভাবে ডায়লগ দেয়। ময়ূরী, তুমি বিশ্বাস করো ময়ূরী, আমি তোমাকে ভালোবাসি ময়ূরী। তুমি তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, তোমার ভালোবাসার জন্য আমি আমার বাবার বিষয় সম্পত্তি ফেলে তোমার কাছে ছুটে এসেছি ময়ূরী। এই পৃথিবীতে তুমি আর খান চাচা ছাড়া আমার কেউ নেই ময়ূরী। আমার এই বাঁশির সুর তোমাকে আমার আসবেই ময়ূরী। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী। এটা তালি।